আইপিএলে বল হাতে দারুণ ছন্দে আছেন মুস্তাফিজুর রহমান। এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে চার ম্যাচ খেলে নয় উইকেট শিকার করেছেন বাংলাদেশি এই পেসার। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। ক্রীড়াবোদ্ধা থেকে সমর্থক সবার প্রশংসায় ভাসছেন মুস্তাফিজ। এরই মধ্যে অনেকের মনে ঘুরপাক খাচ্ছে একটা প্রশ্ন, আর কতদিন আইপিএলে খেলতে পারবেন ফিজ? চলতি মাসের আঠাশ তারিখে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা জিম্বাবুয়ে ক্রিকেট দলের। সেই সিরিজে মুস্তাফিজ খেলবেন নাকি আইপিএল খেলতে আরও ছুটি বাড়বে? যদিও বিসিবি থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত ছাড়পত্র দেওয়া হয় মুস্তাফিজকে। এরপর কী করবে সেই সিদ্ধান্ত অবশ্য বোর্ডের। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সংবাদ মাধ্যমকে এমনটি জানিয়েছেন। মুস্তাফিজ প্রসঙ্গে প্রধান নির্বাচক বলেন, তার এনওসি দিয়েছে বিসিবি, সেটা তিরিশ তারিখ অবধি দেওয়া আছে বলে আমি জানি। এই ব্যাপারে কোনো কিছু পরিবর্তন দরকার হলে বিসিবি করবে, এটা আমাদের ইস্যু না। বোর্ড যদি বাড়াতে চায় বাড়াবে। আমরা তো শরীফুলকে ছাড়া টেস্ট খেললাম, তাকে বিশ্রাম দিয়েছি যাতে বিশ্বকাপে তাকে পাই। তবে লিপুর চাওয়া সর্বোচ্চ শক্তি নিয়ে খেলা। কোনো কারণে যদি মুস্তাফিজের এনওসি বাড়ায় সেটা বোর্ডের এখতিয়ার, আমাদের কিছু বলার নাই। তবে আমরা চাইব যে মূল দলটা খেলুক, এটা আমাদের তরফ থেকে চাওয়া। বোর্ড নিশ্চয়ই কোনো কারণ দেখিয়ে তিরিশ তারিখ অবধি তাকে ছাড়পত্র দিয়েছে।